আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে খুব সুন্দর একটা অফার দিব আপনাদেরকে, একদম বুটিক্সের একটা অফার যাবে। এখানে 16টা ডিজাইন আমরা দেখাবো। একদম সর্বনিম্ন যারা 6 পিস করে পারচেস করবেন আমাদের কাছ থেকে হোলসেল এগুলো 1300 প্লাসের ড্রেস পেয়ে যাবেন মাত্র 1050 টাকা, 300 টাকা ফুল ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিচ্ছি। একদম খুবই সুন্দর পার্টি কালেকশন, খুব সুন্দর কালেকশন, জামাগুলো খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর এগুলো হলো কাজ করা বিন সাইদের, আদান লিবাসের অনেকগুলো ব্র্যান্ডের আমরা মিক্স কিছু ক্যাটালগ আমরা দেখাচ্ছি। যারা সর্বনিম্ন 6 পিস করে নেবেন তারা পাবেন মাত্র 1050 টাকা করে। আর যারা সিঙ্গেল নেবেন সেক্ষেত্রে তো 1350-এর নিচে আমরা দিবই না। শুধুমাত্র হোলসেল নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলুন, 300 টাকা কমে পেয়ে যাচ্ছেন। তো খুবই চমৎকার একটা ডিজাইন, এটা হলো খুব সুন্দর বিন সাইদের, একদম দেখেন এমব্রয়ডারি খুব সুন্দর একটা ফিনিশিং, একদম দেখার মতো একটা খুব সুন্দর একটা ফিনিশিং দেওয়া থাকবে। সাইডে খুব সুন্দর একটা প্যানেল থাকবে। আর কাপড়টা হবে একদম খুব সুন্দর আরামদায়ক, একদম প্রিমিয়াম কোয়ালিটির। তো খুব সুন্দর এই প্রিমিয়াম কোয়ালিটি এই ড্রেসগুলো আপনারা নিতে চাইলে আমাদের কাছ থেকে আপনারা দ্রুত ইনবক্স করে ফেলবেন। একদম খুব সুন্দর একটা এমব্রয়ডারি থাকবে। আর সালোয়ারটা হবে একদম ফাইন কটনের উপরে। তো আপনাদেরকে যেটা বললাম 300 টাকা ডিসকাউন্ট দিব শুধুমাত্র যারা সর্বনিম্ন 6 পিস করে যারা নেবেন তারা 1300 প্লাসের ড্রেস পাবেন মাত্র 1050 টাকা করে। একদম খুবই সুন্দর সুতি ওড়না, একদম খুব সুন্দর সুতি ওড়না, নামাজি ওড়না, একদম আরামদায়ক, একদম প্রিমিয়াম কোয়ালিটি। সারা বাংলাদেশ আপনারা আমাদের কাছ থেকে হোলসেল নিতে পারবেন। তো নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলবেন। আর এগুলো হলো আপনারা বুঝে শুনে অর্ডারটা রান করবেন। খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কালার দেখেন, একদম খুব সুন্দর একটা হলুদ কালারের উপরে একদম খুব সুন্দর একটা এমব্রয়ডারি কাজ থাকবে, একদম দেখার মতো ড্রেসগুলো। আসলে এগুলো হলো প্রিমিয়াম কোয়ালিটি, একদম দেখেন সাইডে খুব সুন্দর একটা প্যানেল দেওয়া আছে। তো এগুলো হলো নামাজি ওনার ড্রেস, খুব সুন্দর ড্রেস। এগুলো জামাটা অল ওভার খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে প্যানেলটা খুবই সুন্দর। তো আসলে ড্রেসগুলা আপনাদেরকে শুধুমাত্র এই অফারটা শুধুমাত্র আমাদের 3 দিন থাকবে। 3 দিনের ভিতরে আপনারা যার যত লাগে একদম ঈদের গিফটের জন্য আপনারা ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। যারা গিফট দিতে চাচ্ছেন আপনারা গিফটের জন্য ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। প্রাইস যাবে 1050 টাকা। আপনারা বুঝিয়ে শুনে অর্ডারটা রান করবেন। কাপড়ের কোয়ালিটি, কাপড়ের মান একদম 100% ভালো মানের ভালো ড্রেস আমরা দেখাচ্ছি। আপনারা শুধুমাত্র কার কত পিস করে লাগবে স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলুন। মাত্র 1050 টাকা, খুবই সুন্দর কালেকশন, খুব সুন্দর ডিজাইন। তো আমরা বাকি ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি, আর খুলবো না। আর একটা কালার, এটা হলো খুব সুন্দর মলমলের উপরে। ডিজাইনটা দেখেন একদম আরামদায়ক একটা কালার আছে, খুব সুন্দর। এখানে আছে আরেকটা কালার আছে কফি কালার। তো এইভাবে তো আপনারা দেখছেন অনেকগুলো ড্রেস আছে। দেখেন একটা আছে খুব সুন্দর বিস্কিট কালারের ভিতরে, এটা আরেকটা আছে খুব সুন্দর জাম কালারের উপরে। তো শুধু আপনারা যার যে কালারটা লাগে স্ক্রিনশটটা নিয়ে নেন। দেখেন যার যে কালারটা লাগে স্ক্রিনশটটা নিয়ে, এটা হলো খুব সুন্দর একটা বিস্কিট কালারের উপরে, তো খুবই সুন্দর। আরেকটা হলো খুব সুন্দর অ্যাশ কালারের উপরে। কালারগুলো শুধু আপনারা স্ক্রিনশটটা নেবেন, শুধু নেবেন আর আমাদেরকে দ্রুত দিয়ে দিবেন। দেখেন এটা খুব সুন্দর আরও একটা কালার। তো এক এক করে আমরা অনেকগুলো ডিজাইন আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আর দেখেন এখানে আরেকটা কালার আছে খুব সুন্দর গোল্ডেন বিস্কিট কালারের ভিতরে, আর আরেকটা আছে খুব সুন্দর জাম কালারের ভিতরে। এখানে আমরা ডিজাইন দেখাচ্ছিল টোটাল 17টা ডিজাইন, আর 16টা ডিজাইন, সরি 16টা ডিজাইন আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুব চমৎকার। দেখেন আরও একটা আছে খুব সুন্দর হলো সবুজের ভিতরে। এগুলো সবগুলো জামা কিন্তু বুকে খুব সুন্দর এমব্রয়ডারি কাজ থাকবে। এটা খুব সুন্দর হলো কালোর ভিতরে অ্যাশ কম্বিনেশন, খুব সুন্দর এমব্রয়ডারি কাজ, প্রিন্টের ওড়না, তো খুব সুন্দর। আরেকটা আছে জাম কালারের ভিতরে। টোটাল এখানে আমরা 16টা ডিজাইন দেখাইছি। আপনারা যারা হোলসেল নেবেন শুধুমাত্র তারা পাবেন। সর্বনিম্ন যারা 6 পিস নেবেন 1050 টাকা করেই পাবেন। আর যারা রিটেল নিতে চাচ্ছেন 1350 টাকা। আমরা একদম খুব সুন্দর 3 দিনের খুব সুন্দর একটা ডিসকাউন্ট এই ড্রেসগুলো পেয়ে যাবেন সারা বাংলাদেশ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।